গাজার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় অন্তত চল্লিশ জন নিহত হয়েছে, আহত হয়েছে বেশ কয়েক ডজন। অবরুদ্ধ উপত্যকার আল মাওয়াসির বাসিন্দাদের ওপর ট্যাঙ্ক এবং বুলডোজার চালিয়েছে আইডিএফ সদস্যরা। তাতে অনেকের শরীর খণ্ড বিখণ্ড হয়ে গেছে। এদিকে অধিকৃত ওয়েস্ট ব্যাংকে অবৈধ বসতি সম্প্রসারণের ইসরায়েলি ঘোষণায় গভীর উদ্বেগ জানিয়েছে সেখানকার বাসিন্দারা। তারা বলছেন, প্যালেস্টিনিয়ানদের সমূলে উচ্ছেদ করতে কুৎসিত পরিকল্পনা নিয়ে আগাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু।
ইরাক ও আফগানিস্তানে আমেরিকার নেতৃত্বে তথাকথিত মিত্রবাহিনীর আগ্রাসনে এই শতকের শুরুর দিকে দিনের পর দিন সাধারণ মানুষের প্রাণহানি দেখে দেখে এমন এক অবস্থা তৈরি হয়েছিল, ওই দুটো দেশের জনতার দুর্দশা বিশ্ববাসীকে সেভাবে আর স্পর্শ করছিল না। সবাই যেন মেনে নিয়েছিল দুর্বলদের এভাবেই খুবলে খুবলে রক্তাক্ত করা হবে। সন্ত্রাসবিরোধী যুদ্ধের নামে শিশু ও নারীসহ মিলিয়ন মিলিয়ন মানুষ হত্যা করা হয়েছে সে সময়। এবারও সাতই অক্টোবরের পর পুরো গাজ্জাকে মাটির সাথে মিশিয়ে দিয়ে দুই মিলিয়নের বেশি বাসিন্দাকে পশুর মতো দাবড়িয়ে নারী ও শিশুসহ প্রায় চল্লিশ হাজারের মতো মানুষকে হত্যা করে ঠিক সেই রকম একটা অবস্থা তৈরি করেছে হানাদার ইসরায়েল। আন্তর্জাতিক মহল দুর্ভাগা এই মানুষগুলোর বিষয়ে কেমন যেন নিষ্পৃহ হয়ে গেছে। তাই তো নিজের পিতার শরীরের খণ্ডিত অংশ নিয়ে এই নারীকে আহাজারি করতে দেখা যাচ্ছে। তার নব্বই বছর বয়সী বাবা কি এমন ক্ষতি করেছিল ইসরায়েলি সেনাদের? বৃদ্ধের মাথা খুঁজে পাচ্ছিলেন না মেয়ে। তিনি একাই নন, তার আশেপাশে দেখা গেল আরো অনেক মানুষের খণ্ড বিখণ্ড দেহের অংশ বিশেষ।
Of either Israeli tanks or bulldozers believed to have driven over the bodies.
উপত্যকার দক্ষিণের আল মাওয়াসির প্রত্যক্ষদর্শীরা বলছেন, ইসরায়েলি ট্যাঙ্ক এবং বুলডোজার শুধু ঘরবাড়ি বিধ্বস্ত করেই থামেনি, মানুষের শরীরের উপর দিয়েও ভারী যানবাহন চালিয়ে দিয়েছে। আর তাতেই কারো শরীর পিষে গেছে, কারো বা বিভিন্ন অংশ আলাদা হয়ে গেছে।
The Israeli soldiers are destroying whatever they can. Many people were torn to pieces.
সব মিলিয়ে শনিবার যুদ্ধ বিধ্বস্ত গাজ্জার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় অন্তত একচল্লিশ জন প্যালেস্টিনিয়ান নিহত হয়েছে, আহত হয়েছে বেশ কয়েক ডজন মানুষ। এদিকে গাজ্জার সুজাইয়াতে হামাসের সাথে গত কয়েকদিন ধরেই আইডিএফ এর তুমুল লড়াইয়ের খবর পাওয়া যাচ্ছে।
Northern neighborhood of Shujaiya, both above and below ground.
জাতিসংঘ জানিয়েছে, প্রাণের ভয়ে সেখান থেকে ষাট হাজারের বেশি শরণার্থী পালিয়ে গেছে। অথচ এই অঞ্চলকে নিরাপদ বলে উল্লেখ করেছিল দখলদার বাহিনী। এমনকি খাবার পানি আনতে যাওয়ার একটি লাইনে ড্রোন দিয়ে হামলা চালিয়েছে মানুষরূপী হায়নারা, আর তাতে শিশুদের শরীর রক্তে ভেসে গেছে।
An Israeli drone striking near a water distribution point, destroying.
ওদিকে অধিকৃত ওয়েস্ট ব্যাংকে অবৈধ বসতির সম্প্রসারণে তেল আবিবের নতুন ঘোষণায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন সেখানকার প্যালেস্টিনিয়ানরা। বলেছেন, তাদেরকে সমূলে উচ্ছেদের কুৎসিত পরিকল্পনা নিয়েই এগুচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।